একটা পরিবারে যে সৎ ব্যক্তি, নম্র ভদ্র স্বভাবের, কাউকে সহজে না করতে পারে না, তো বাকি সদস্যরা ওই ছেলেটার মাথার উপরে কাঁঠাল ভেঙে দেয়।
পরিস্থিতি বুঝে আপনাকে মাঝে মাঝে বদমেজাজি হইতে হবে, আপনাকে রাগ দেখাইতে হবে, মাঝে মাঝে বিভিন্ন কাজ বা দায়িত্বের ক্ষেত্রে না বলতে হবে এবং আপনাকে অ্যাটিটিউড দেখাইতে হবে। কারণ মানুষজন ওই সমস্ত মানুষদেরকে বেশি খাটায় নেয়, গাধার মতো তাদেরকে খাটায় নেয়। যারা সৎ, যারা একটু নরম স্বভাবের, যারা কোনো কাজের ক্ষেত্রে না বলতে পারে না, সবাই তাদেরকে দিয়েই বেশি বেশি কাজ করানোর চেষ্টা করে। যেমন কোনো অফিসে ওই কলিগ সবচেয়ে বেশি কাজ করে, যে কোনো কাজের ক্ষেত্রে না বলতে পারে না, নম্রভদ্র স্বভাবের, সৎ, নির্ভীক, তাদেরকে। অপরদিকে ওই সমস্ত ক্লাসে ওই কলিগরা মানে ক্লাসমেটরা তাদেরকে দিয়ে অ্যাসাইনমেন্ট করায় নেয় বা বিভিন্ন খেদমতের কাজে তাদেরকে নিয়োজিত করায় দেয়। যারা নম্র ভদ্র, যারা কোনো কাজের ক্ষেত্রে না বলতে পারে না। ইভেন নিজস্ব পরিবারের ক্ষেত্রেও একই ঘটনা। পরিবারের ওই সদস্যকে সবচাইতে বেশি পরিশ্রম করতে হয়, বেশি টাকা পয়সা ইনকাম, মানে হার্ডলি তাকে পরিশ্রম করতে হয়। যেই ছেলেটা, যেই ব্যক্তিটা কোনো কাজের ক্ষেত্রে না বলতে পারে না, সৎ, নির্ভীক, নম্রভদ্র স্বভাবের, তার থেকে পরিবার সমস্ত কিছুর বেনিফিট আদায় করেই ছাড়ে। একইভাবে আপনার ফ্রেন্ড সার্কেলদের ভিতরে যে ছেলেটা দেখবেন নম্রভদ্র স্বভাবের, সৎ এবং কোনো কাজের ক্ষেত্রে সে না বলতে পারে না, সবাই মিলে তাকে দিয়ে বিভিন্ন কাজগুলো করায় নেওয়ার চেষ্টা করে এবং করায়ও। ইভেন আপনি যদি সেই দলের অন্তর্ভুক্ত হন, দেখবেন যে আপনি এরকম একটা ঝামেলার মধ্যে, বিপদের মধ্যে পড়ে আছেন। তো এখান থেকে উপায়ের মানে বের হয়ে আসার উপায় হলো আপনাকে সমস্ত কাজের ক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ, ইয়েস ইয়েস, জি জি, এইটা বাদ দিতে হবে আপনাকে। মাঝে মাঝে আপনাকে রাগ দেখাইতে হবে, মাঝে মাঝে আপনার অ্যাটিটিউড দেখাইতে হবে। ইভেন সমস্ত কাজের ক্ষেত্রে না, কিছু কিছু কাজের ক্ষেত্রে আপনাকে না বলতে হবে। যদি না বলতে পারেন, সারা জীবন আপনাকে গাধার মতো খেটেই যাইতে হবে। তো এখান থেকে পরিত্রাণের উপায় হলো আপনাকে বন্ধু নির্বাচনে, আপনার ফ্যামিলি বলেন, আপনার সমস্ত ব্যাপারে আপনাকে একটু সিলেক্টিভ হইতে হবে। একটু যাচাই বাছাই করে আপনার সমস্ত কাজগুলো আপনাকে আঞ্জাম দিতে হবে। যদি না দিতে পারেন, কোনোদিন সহজে গ্রো করতে পারবেন না। অন্য অন্যদের কাজ আপনার আঞ্জাম দিতে দিতে আপনার জীবন শেষ হয়ে যাবে। নিজের দিকে ফোকাস করার সময় আপনার আর হয়ে উঠবে না। তো যেটা মোরাল অফ the story হলো এই যে আপনাকে হার্ড হইতে হবে। হ্যাঁ, আপনার কাজের ক্ষেত্রে, কর্মের ক্ষেত্রে আপনাকে আপনার নিজেকে সময় দিতে হবে। যদি ইনশাল্লাহ সম্ভব হয় তো আপনি আপনার লাইফে গ্রো করতে পারবেন। আদারওয়াইজ আপনাকে শুধু অন্যের কাজের উপর ডিপেন্ডেন্ট হয়েই থাকতে হবে বা অন্যের কাজ করতে করতে আপনার লাইফ হেল হয়ে যাইতে পারে। অর্থাৎ কেউ যদি আপনার গালের উপর একটা থাপ্পড় মারে, আপনি যদি তাকে আরও একটি গাল আগায় দেন যে ভাই এখানে একটা মারেন, তো সামনের যে আপনাকে আঘাত করতেছে সে আপনার মানে সে আপনাকে বুঝবেই না। অর্থাৎ পরবর্তী যাতে আঘাত না আসে সেটা আপনাকে প্রোটেক্ট করতে হবে। এবং সে যদি এই সুযোগ আর না পায় এবং সে যাতে বোঝে যে না এটা হার্ড, এখানে এত সহজে হবে না। অর্থাৎ নরমের জায়গায় সবাই একটু গরম দেয়, আপনাকে সবসময় নরম হলে চলবে না, আপনাকে গরমও হইতে হবে। তো কথাগুলো বলতে বলতে আমি আমার গন্তব্যে চলে আসলাম মাদ্রাসার দিকে। তো আজকের মতো ভিডিও শেষ করে দিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন।